নবম-দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ৩.২ এই অধ্যায়ের ২ নম্বর সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব। তার শুরুতেই আমরা প্রশ্নটি দেখে নিই। চলো, x power 4 minus x square plus 1 equal 0, এটা উদ্দীপক আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদের কি করতে হবে? ক খ গ তিনটি প্রশ্ন সমাধান করতে হবে। তাহলে দেখো, আমরা যদি ক নাম্বার প্রশ্নটি সলভ করি, তাহলে আমাদের ক নাম্বার প্রশ্ন কি ছিল? X plus 1 by x এর মান বের করতে হবে। তাহলে আমাদের উদ্দীপকে যেটা দেয়া আছে আমরা প্রথমে আগে সেটা তুলে নিব। তাহলে আমাদের দেয়া আছে, দেখো কি দেয়া আছে, x power 4 minus x square plus হচ্ছে 1 ইকুয়াল হচ্ছে 0, এটা কিন্তু আমাদের দেয়া ছিল। এবার আমরা যে কাজটা করব, x power 4 plus 1 এটাকে আমরা বাম পাশে রেখে মাইনাস এক্স স্কোয়ারটাকে আমরা ডান দিকে পার করে দেব। তাহলে এটা মাইনাস ছিল, যদি এটাকে আমরা ডান দিকে পার করে দিই তাহলে কি হবে? এটা প্লাস হয়ে যাবে না? দেখো তো তোমরা, প্লাস হয়ে গেল। কিন্তু এখন কথা হচ্ছে আমরা এটা কেন এটাকে পার করলাম? দেখো, 1 ডিভাইডেড বাই এক্স আছে না, এই জন্য আমরা 1 যদি থাকে তাহলে ওটাকে আমরা এক পাশে রাখবো, রেখে আমরা বাকি মানটাকে পার করে দিব। এবার লক্ষ্য রাখো, আমাদের টার্গেট হচ্ছে 1 বাই এক্স এর মান বের করতে হবে। তাহলে এখন আমরা যে কাজটা করব, এই যে এক্স স্কোয়ার আছে না, এই এক্স স্কোয়ারকে যদি আমরা বাম পাশে পার করে দিই তাহলে দেখো এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে না? তাহলে x power 4 plus 1 divided by x square equal হচ্ছে কত? 1। এটা আমরা পাচ্ছি। আমরা এক্স স্কোয়ার এদিকে পার করলে ভাগ হয়ে যায়, তাহলে এখানে কত থাকবে? এখানে কিন্তু 1 থাকবে। এটা কিন্তু মাথায় রাখবা। এবার দেখো, আমরা x power 4 plus 1 divided by x square, এটাকে আমরা কি করতে পারি? এক্স স্কোয়ার দুইটার সাথে আলাদা করে ভাগ হয়ে যায় না? তাহলে x power 4 divided by x square plus 1 divided by x square equal হচ্ছে কত? 1। এটা কিন্তু আমরা পাচ্ছি। এবার খেয়াল করো, আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমাদের ফলাফল কি আসছে একটু খেয়াল করো। X power 4 divided by x square, তাহলে কত আসছে বলো তো? এক্স স্কোয়ার আসছে না, plus 1 by x square, এটা কিন্তু ছিল, ইকুয়াল কত? 1। এবার প্রশ্ন হচ্ছে এই যে জিনিসটা x power 4 divided by x square, এটা থেকে আমরা এক্স স্কোয়ার কিভাবে পেলাম? এটা অনেকেই কিন্তু ভুল করে, এই জন্য আমি কিন্তু এটা একটু ডিটেলসে তোমাদের দেখাচ্ছি যে আসলে কিভাবে পেলাম। দেখো, x power 4 divided by x square, এটাকে আমরা যদি ভেঙে নিতে চাই আমরা কি করব দেখো তো, দুইটার বেজ এক্স না, তাহলে একটা বেজ নিলাম এক্স। এবার যদি বেজ একই হয় এবং সেগুলো যদি ভাগ আকারে থাকে তাহলে আমরা কিন্তু জানি পাওয়ারগুলো কি হয়, মাইনাস হয়। তাহলে এখানে আমরা পাচ্ছি 4 মাইনাস 2, সূচকের নিয়ম। ওকে, তাহলে এখান থেকে বলো তো কি পাওয়া যায়, এক্স তার পাওয়ার 2। এই জন্য আমরা x power 4 divided by x square, এটাকে ভেঙে আমরা এক্স স্কোয়ার পেয়েছি। আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছো। এবার এখানে খেয়াল করো, আমাদের টার্গেট ছিল কি, এক্স প্লাস 1 বাই এক্সের মান বের করা। দেখো x square plus 1 by x square এর মান 1। এখন x square plus 1 by x square এর সূত্র কিন্তু দুইটা, আমরা কিন্তু জানি a square plus b square এর ফর্মুলা কয়টা, দুইটা না? দেখো তো আমি যদি বলি a square plus b square এর ফর্মুলা ছিল কয়টা, দুইটা, একটা a plus b whole square minus 2ab, আর একটি হচ্ছে দেখো a minus b whole square plus হচ্ছে 2ab। দেখো দুইটি কিন্তু formula, a square plus b স্কোয়ারের ফর্মুলা দুইটি মান নির্ণয়ের জন্য। এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব। দেখো আমাদের যদি প্লাসের মান বের করতে বলে তাহলে আমরা প্লাসের ফর্মুলা অ্যাপ্লাই করব, যদি আমাদের বলে মাইনাসের মান বের করতে তাহলে আমরা কি করব, মাইনাসের ফর্মুলা অ্যাপ্লাই করব। এটা কিন্তু মাথায় রাখবা। এবার দেখো আমাদের উদ্দীপকে কি বলেছে, দেখো তো কয়ে প্লাসের মানটা বের করতে বলেছে না, তাহলে আমরা কি করব, আমরা কিন্তু প্লাসের ফর্মুলাটাই অ্যাপ্লাই করব। তাহলে এখন দেখো আমরা যদি এখান থেকে প্লাসের ফর্মুলা অ্যাপ্লাই করি a square plus b square, তাহলে আমরা এখান থেকে বলতে পারি a plus b whole square minus 2ab equal হচ্ছে কত বলো তো, 1। এটা কিন্তু এখানে পাচ্ছি। এবার খেয়াল করো x plus 1 by x whole square এটা থেকে গেল, ইকুয়াল দেখো তো এই এক্স আর এক্স কাটাকাটি হয়ে যায় না, তাহলে এখানে -2 ছিল বাম পাশে, এটাকে যদি তুমি ডান পাশে পার করে দাও তাহলে কি হবে বলো তো, 1 প্লাস 2 হয়ে যাবে না, মাইনাস থাকলে সেটা কি হয়, প্লাস হয়ে যায় না। এবার দেখো তো আমরা যদি x plus 1 by x এটাকে রাখি, স্কোয়ারটিকে যদি আমরা ডান দিকে পার করে দিই, আমরা জানি যদি বাম পাশে স্কোয়ার থাকে এটাকে যদি আমরা ডান দিকে পার করে দিই তাহলে কি হয়, রুট ওভার হয়। এর সাথে দেখো 1 প্লাস 2 তাহলে কত হচ্ছে 3। এখানে আর একটা জিনিস মাথায় রাখবা, যদি স্কোয়ারকে ডান দিকে পার করো রুট ওভারের সাথে আমাদের কিন্তু আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে প্লাস মাইনাস, এটা কিন্তু মাথায় রাখবা। তাহলে দেখো x plus 1 by x এর মান আমরা কত পেলাম, প্লাস মাইনাস রুট ওভার 3। এটা দেখো আমাদের কিন্তু ক নাম্বার প্রশ্ন সলভ হয়ে গেল, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বার প্রবলেমটি সলভ করব। তো খ নাম্বার প্রবলেমটি দেখো, দেখাও যে x power 6 plus 1 divided by x cube equal 0। এটা আমাদের প্রমাণ করতে হবে, আমাদেরকে দেখাইতে হবে। যদি আমাদের দেখাইতে বলে তাহলে কিন্তু আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষটি প্রমাণ করব।
এখন খেয়াল করো, আমাদের লেফট হ্যান্ড সাইড যেটা দেয়া ছিল ক্ষয়ে x power 6 plus 1 divided by x cube, এটা কিন্তু দেয়া আছে। আবার একটাই জিনিস দেখো, হরে একটা পদ, লবে কয়টা পদ? দুইটা পদ না? তাহলে যদি লবে দুইটা পদ থাকে, হরে যদি একটা পদ থাকে, কি করতে পারি আমরা? এই হর দিয়ে দুইটাকেই, লবের দুইটা মানকেই আমরা কিন্তু ভাগ করে দিতে পারি। তাহলে চলো আমরা এটাকে যদি আলাদা আলাদা করে ভাগ করে দিই, তাহলে দেখো এটা আমরা লিখতে পারি না, x power 6 divided by x power 3 plus 1 by x power 3, আমরা কিন্তু লিখতে পারি। এবার একই জিনিস দেখো, আমরা যদি এক্স পাওয়ার 6কে এক্স পাওয়ার 3 দিয়ে ভাগ করি, দেখো তো দুইটার বেজ একই না, তাহলে একটা বেজ থাকলো। কিভাবে আছে দেখো তো, ভাগ আকারে আছে না? যদি ভাগ আকারে থাকে, একটু আগে আমরা কিন্তু এটা শিখলাম, তাহলে পাওয়ারগুলো কি হয়, মাইনাস হয়ে যায় না? তাহলে 6 মাইনাস 3, তাহলে কত পাচ্ছি আমরা? এখানে কিন্তু আমরা 3 পেয়ে যাচ্ছি, রাইট? এবার দেখো প্লাস 1 বাই এক্স কিউব, এটা কিন্তু থাকলো। এখন দেখো a cube plus b cube এর ফর্মুলা হয়ে যাচ্ছে না? আবার আমরা কিন্তু জানি যে a cube plus b cube এরও মান নির্ণয়ের জন্য সূত্র কিন্তু দুইটা। মান নির্ণয় সূত্র কয়টা? দুইটা। দেখো a cube plus b cube এর ফর্মুলা হচ্ছে a plus b cube minus 3ab into a plus b, এটা একটা। আবার দেখো a minus b cube plus 3ab into a minus b। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই দুইটা ফর্মুলার মধ্যে কোন ফর্মুলাটি আমরা অ্যাপ্লাই করব। আমরা কোন ফর্মুলা অ্যাপ্লাই করলে আমাদের উত্তরটি বের হয়ে আসবে, এটাই তো, তাই না? তো দেখো আমি কিন্তু একটা জিনিস তোমাদের বলেছি, আমাদের উদ্দীপকের উপর সেটা কিন্তু ডিপেন্ড করবে। যদি প্লাসের মান থাকে প্লাসের ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, যদি মাইনাসের মান থাকে মাইনাসের ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তো তুমি দেখো আমরা কিন্তু ক নম্বরে প্লাসের মানটি বের করেছি না, x plus 1 by x এর মান কত ছিল, এর মান কি আমরা পেয়েছিলাম না, প্লাস মাইনাস √3, আমরা কিন্তু এটা পেয়েছিলাম। তো যেহেতু আমরা প্লাসের মান জানি, সো আমরা a cube plus b cube এটাকে প্লাসের ফর্মুলাতে আমরা অ্যাপ্লাই করে দেব, অর্থাৎ আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে চলো আমরা যদি এই সূত্রটি অ্যাপ্লাই করি তাহলে এখন কি পাচ্ছি দেখো তো, a cube plus b cube, তাহলে a plus b Cube minus 3ab into a plus b। আমরা এই ফর্মুলাটি কিন্তু অ্যাপ্লাই করলাম। এবার খেয়াল করো, আমরা যে মানটি জানি সে মানটা আমরা বের করে দিব। X plus one by x এর মান কত বলো তো? রুট ওভার থ্রি, তার সাথে হচ্ছে পাওয়ার থ্রি ছিল, এই যে পাওয়ার থ্রি। এরপরে তুমি একটা জিনিস লক্ষ্য রাখো, এ এক্স এক্স কেটে গেল, minus three x plus one by x এর মান হচ্ছে কত? Root over three. আমরা এখানে একটা কাজ করেছি, আমরা ধনাত্মক মানটা নিয়েছি। আমরা কি মান নিয়েছি? ধনাত্মক মান। এটা কিন্তু মনে রাখবা। দেখো আমরা কিন্তু ধনাত্মক, কারণ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পজিটিভও নিতে পারি, নেগেটিভও নিতে পারি, কিন্তু আমরা এখানে কি করলাম? প্লাস মান নিলাম। যদি তুমি মাইনাস মান নাও তাও ব্যাপার না, তাও উত্তর একই হবে। আমি কিন্তু দুইটাই নিয়ে তোমাদের দেখাবো। এবার দেখো এখানে কি রুট ওভার থ্রি কিউব, আমরা কিন্তু জানি রুট ওভার থ্রি কিউব মানে কয়টা রুট ওভার থ্রি বলো তো? তিনটা না? দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, রুট ওভার থ্রি কিউব মানে আমরা জানি root three into root three into root over three। তাহলে এই যে দুইটা রুট ওভার থ্রি, এটাকে ভাঙলে আমরা কি পাই? থ্রি, আর এখানে থাকছে কি বলতো? রুট ওভার থ্রি, রাইট? এখন যদি আমরা এটা ভেঙে নিই তাহলে কি পাচ্ছি দেখো, three root over three minus three root over three। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? আমরা জিরো পেয়ে গেলাম না? এটা কিন্তু আমাদের কি ছিল বলতো? আমাদের এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড ছিল। দেখো আমাদের দেখাইতে হবে x power six plus one divided by x cube equal হচ্ছে জিরো। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা কি নিলাম? আমরা এখানে মানটা কিন্তু আমরা ধনাত্মক নিয়েছিলাম। এখন তোমার প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমরা তো ধনাত্মক মান নিয়ে জিরো দেখলাম, তাহলে মানটা যদি ধনাত্মক না নিয়ে ঋণাত্মক নিতাম তাহলে কি জিরো হতো? অবশ্যই জিরো হতো। দেখো আমরা যদি ঋণাত্মক মানটা নিয়ে বসাই তাহলে কি হবে? আমরা কিন্তু এই পর্যন্ত সলভ করলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। ওকে, এখন তোমার সন্দেহ জাগার জন্য, তুমি আরও তোমার কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য আমরা মাইনাস মানটা দিয়েও জিরো দেখবো যে আসছে কিনা। দেখো আমরা যদি এখানে বসাতাম তাহলে কি হতো? মাইনাস রুট ওভার থ্রি তার সাথে cube minus three into minus root over three, এটা হতো না? আমরা এটার মান মাইনাস রুট ওভার থ্রি বসালাম, এটার মান মাইনাস রুট ওভার থ্রি বসালাম। এখন দেখো এটাকে যদি তুমি কিউব করো তাহলে কি পাবা? Minus three root over three, আর এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়? প্লাস হয়ে যায় না? তার সাথে কি হবে বলো তো? থ্রি রুট ওভার থ্রি হবে না? তাহলে দেখো তো এটা মাইনাস এটা প্লাস, তাহলে ফলাফল কি হয়? জিরোয় আসছে না?
আশা করি তোমরা কিন্তু ম্যাথটি ক্লিয়ার হয়েছ, তোমাদের সব কনফিউশন এখানে দূর হয়েছে। এবার আমরা দেখো গ নাম্বার প্রবলেমটি সলভ করব। গ নাম্বার প্রবলেমটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রমাণ করো যে x power 5 plus 1 by x power 5 equal হচ্ছে মাইনাস রুট ওভার 3। অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। রুট ওভার -3 প্রমাণ করতে হবে, বাট এখানে পাওয়ার কত আছে? 5। পাওয়ার 5 থাকতে পারে, 7 থাকতে পারে। এই টাইপের ম্যাথগুলো কিন্তু খুবই স্পেশাল ম্যাথ, ঠিক আছে? তো চলো গ নাম্বার সলভ করার জন্য আমরা এখানে দুইটা জিনিস পেয়েছি। ক নাম্বারে একটা মান পেয়েছি, খ নাম্বারে একটা মান পেয়েছি। এই মান দুইটা কিন্তু আমাদের লাগবে। কেন লাগবে আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি বিষয়টা। তো আমরা এখানে বলতে পারি যে গ নাম্বারের জন্য ক হতে প্রাপ্ত x plus 1 by x এর মান ছিল কি প্লাস মাইনাস রুট ওভার 3, এটা আমরা পেয়েছিলাম। খ হতে প্রাপ্ত, দেখো খ হতে প্রাপ্ত x cube plus 1 by x cube equal ছিল 0। এই দুইটা মান কিন্তু আমরা পেয়েছিলাম। দেখো ক থেকে এটা পেয়েছিলাম, খ থেকে এটা পেয়েছিলাম। এই যে এটাকে যদি ভেঙে নিয়েছিলাম, যখন একটা লাইন সলভ করার পরে এক্স কিউব দিয়ে যখন ভাগ করেছিলাম, তাহলে x cube plus 1 by x cube হয়েছিল না? এই পুরো ব্যাপারটাকে সলভ করে আমরা কি পেয়েছিলাম? 0 পেয়েছিলাম না ডান পক্ষ? তাহলে এর মান হচ্ছে কত? 0। এখন আমরা যে কাজটা করব, আমাদের যেহেতু এখানে x power 5 plus 1 by x power 5 এই মানটি বের করতে হবে। তো আমরা একটা কাজ করব। দেখো আমরা যেহেতু এখানে দুইটাই প্লাসের মান জানি, আমরা ছোট্ট একটা কাজ করব। সেই কাজটা হচ্ছে যে আমরা x square plus 1 by x square x cube plus 1 by x cube এটাকে আমরা কিন্তু ইন্টু আকারে নিব। কেন ইন্টু আকারে নিব? আমাদের টার্গেট হচ্ছে এক্স পাওয়ার 5 এর মানটা বের করা। এবার দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, কেন প্লাস নিলাম? কারণ আমাদের এখানে চিহ্ন ছিল প্লাস, আর পাওয়ার 5 যেহেতু এই জন্য একটার পাওয়ার 2 আর একটার পাওয়ার 3, কারণ আমাদের এক্স পাওয়ার 5 নিয়ে আসতে হবে। এখন আমরা যদি এটাকে গুণ করি, খেয়াল করো আমরা এভাবে লিখে গুণফলটা আমরা ডান দিকে লিখব। এবার দেখো এক্স স্কোয়ার দিয়ে যদি এই দুইটাকে আমরা গুণ করি, x square into x cube, তাহলে কি হয় বলো তো? এক্স পাওয়ার 5 হয়ে যায় না? দুইটার বেজ একই, পাওয়ারগুলো যোগ হয়ে গেল। এবার এক্স স্কোয়ার দিয়ে যদি এটাকে গুণ করি আমরা, তাহলে প্লাস দেখো তো x square divided by x cube হয়ে যাচ্ছে না? কারণ এখানে ভগ্নাংশ আছে, তাহলে এটা লবের সাথে গুণ হবে আর এর নিচে হওয়ার আছে 1, এটা এক্স কিউবের সাথে গুণ হবে। এবার দেখো প্লাস, ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে আবার আমরা দুইটাকে গুণ করি। ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স কিউবকে গুণ করি তাহলে আমাদের ফলাফল কি হয়? X cube divided by x square, এটা হয়ে যাচ্ছে না? এবার দেখো plus a one by x square দিয়ে যদি ওয়ান বাই এক্স পাওয়ার থ্রি এটাকে গুণ করা হয় তাহলে দেখো এখানে চলে আসে ওয়ান বাই এক্স পাওয়ার ফাইভ। আমাদের টার্গেট কি ছিল? X power five plus one by x power five এর মানটা বের করা। তাহলে একটু খেয়াল করো, আমরা এখানে যা ছিল x square plus one by x square এটা থাকলো। এবার দেখো এখানে x cube plus one by x cube এটাও থাকলো। এবার আমরা এখানে যা পাচ্ছি x power five plus one by x power five একটু সাজিয়ে লিখলাম। এখন দেখো তো এই অংশটুকু, এটা আর এটা যদি কেটে দিই তাহলে কি থাকে? ওয়ান বাই এক্স। যদি এটা আর এটা কেটে দিই তাহলে কি থাকে? শুধু এক্স থাকে না? তাহলে এটা থেকে আমরা পাচ্ছি x plus one by x. আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এখন আমাদের মান নির্ণয় করতে বলেছে, অর্থাৎ আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছিল এটা। তো দেখো তো আমরা যদি এইটারই মান বের করি তাহলে এটাকে রেখে দিব, তাহলে এই মানটাকে কি করবো আমরা বাম পাশে পার করে দিব না? তাহলে আমরা যদি এটাকে বাম পাশে পার করে দিই তাহলে এখান থেকে দেখো তো আমরা কি এই জিনিসটা বলতে পারি না যে x square plus one by x square, আবার হচ্ছে দেখো x cube plus one by x cube minus, খেয়াল করো এটা এখানে প্লাস ছিল, এটাকে যদি তুমি বাম পাশে পার করে দাও কি হবে? মাইনাস হয়ে যাবে না? তাহলে minus x plus one by x equal দেখো x power five plus one by x power five. এখন আমরা এর মানটাই বের করব, দেখব মাইনাস রুট ওভার থ্রি হচ্ছে কিনা। এখন খেয়াল করো আমরা কিন্তু এই সবগুলোরই মান কিন্তু আমরা জানি, আমরা কিন্তু সবগুলোর মান জানি। কিভাবে সবগুলোর মান জানি? আমাদের প্রশ্ন হতে পারে কিভাবে সবগুলোর মান জানি। দেখো x square plus one by x square এরও কিন্তু মান আমরা বের করেছিলাম। কখন বের করেছিলাম? দেখো আমরা কিন্তু এখান থেকে কিন্তু বের করেছিলাম। এটা থেকে আমরা কত পেয়েছিলাম বলো তো? এটা থেকে কিন্তু আমরা পেয়েছিলাম যে x square plus one by x square এর মান কিন্তু আমরা বের করেছিলাম। এখানে ওই মানটুকু যদি আমরা বসিয়ে দিই, দেখো ওই মানটুকু যদি আমরা বসাই দিই, এখন যদি তুমি মনে করো যে আমি ওই মানটুকু ডিরেক্ট বসাই দিব, ডিরেক্ট বসাই দিতে পারো। দেখো এটার মান কিন্তু আমরা পেয়েছিলাম কত? 1। X square plus one by x square এর মান কত পেয়েছিলাম? 1 পেয়েছিলাম। কয়ে যখন আমরা সলভ করেছি তখন কিন্তু এটার মান বের করেছিলাম, এটা তোমরা দেখবা। এবার into x cube plus one by x cube এর মান কত পেয়েছিলাম? 0 পেয়েছিলাম না? এবার দেখো তো এখানে minus x plus one by x এর মান কত ছিল বলো তো? এর মান রুট ওভার 3 আমরা পেয়েছিলাম না? এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এখানে তো আমরা এর মানটা plus minus root over 3 পেয়েছিলাম। ওকে, তুমি প্লাস মাইনাস নিতে পারো, আমাদের কোনো আপত্তি নাই, বাট আমাদের প্রমাণটাতে দেখো মাইনাস চেয়েছে। আমাদের এটার উত্তর দুইটাই হতে পারে, প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, কোনো আপত্তি নাই। বাট আমাদের যেহেতু মাইনাস প্রমাণ চেয়েছে এই জন্য আমরা এর মানটা কি নিব? ধনাত্মক মান নিব। ইকুয়াল দেখো তো x power 5 plus one by x power 5, এখানে কিন্তু বসাই দিবা যে যেহেতু x plus one by x equal root over 3, অর্থাৎ ধনাত্মক মান নিয়ে আমরা কি মান নিয়েছি? ধনাত্মক মান। কি কনসেপ্ট ক্লিয়ার তো? এখানে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা কি নিয়েছি? আমরা ধনাত্মক মান নিয়েছি। এখানে আমরা ধনাত্মকও পেয়েছিলাম, ঋণাত্মকও পেয়েছিলাম, বাট আমাদের প্রমাণে যেহেতু মাইনাস রুট ওভার 3 আছে এই জন্য আমরা ধনাত্মক মান নিয়েছি। যদি plus minus root over 3 থাকতো তাহলে আমরা ধনাত্মকও নিতাম ঋণাত্মকও নিতাম। কি কনসেপ্ট ক্লিয়ার তো তোমাদের, তাই না? এবার দেখো এখান থেকে কি আমরা বলতে পারি না 1 ইন্টু 0 মানে কত? 0 থাকলো কত? Minus root over 3 equal x power 5 plus one by x power 5। দেখো আমাদের কিন্তু এখান থেকে এই মানটাই প্রমাণ করতে বলেছিল। কি করতে বলেছিল? প্রমাণ করতে বলেছিল। তাহলে আমরা এখানে লিখব প্রুভড, যে আমাদের প্রমাণ করা হয়ে গেল। তাহলে যখন আমাদের 5 x power 5 plus one by x power 5-এর মান বের করতে বলবে, আমরা ডিরেক্ট কিন্তু এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি, x square plus one by x square, x cube plus one by x cube minus x plus one by x. অথবা যদি তুমি মনে করো আমি সূত্র ভুলে গেছি, কোনো আপত্তি নাই, আমরা এটাকে আগে গুণ করে দিব। প্লাস থাকলে দুইটাই প্লাস নিব, দেন আমরা গুণ করে দিব। যদি মাইনাস থাকতো, এখানে মাইনাস থাকতো, তাহলে আমরা যে কোনো একটাকে প্লাস নিতাম, যে কোনো একটাকে মাইনাস নিতাম, দিয়ে গুণ করে দিতাম, লাস্ট ফিনিশিং আমাদের এই মানটাই আসতো। কি কনসেপ্ট ক্লিয়ার তো? আশা করি x power 5 plus one by x power 5 এই টাইপের যদি মান থাকে তোমরা কিন্তু আর ভয় পাবা না। তাহলে বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করে বেজটাকে স্ট্রং করে তোমরা এই টাইপের প্রবলেমগুলো খুব সহজেই কিন্তু সলভ করতে পারবে।